হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের পাপুস বানিয়ে ফেলে দেওয়া জিনিস থেকে কিভাবে প্রয়োজনীয় জিনিস তৈরি করা যায়। এটা আমাদের প্রত্যেকের ঘরে ব্যবহৃত হয়, প্রত্যেকের ঘরে এটা আমাদের দরকার, কিন্তু তৈরি করব ফেলে দেওয়া জিনিস থেকে। তাহলে দেখো আমি কিভাবে এটা তৈরি করছি। এই আমি মোটামুটি 1 ইঞ্চি মতো ধরে কাটবো। দেখো 1 ইঞ্চি ধরলাম, 1 ইঞ্চি ধরে একটা শেপ নিয়ে কাটবো, কারণ একটা শেপ দিয়ে কাটলে জিনিসটা দেখতেও ভালো লাগবে আর ফিনিশিংটাও ভালো আসবে। তোমরা বিভিন্ন শেপের বানাতে পারো। আমার সার্কেল শেপের ভীষণ পছন্দ, তাই আমি সার্কেলভাবেই বানাবো। দেখো আমি কেটে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা টুকরো কেটে নেব। আর এই টুকরোগুলি কিসের জানো? আমার কাছে যারা নাইটি ছোট করতে আসে, ছোট করার পরে যে নিচের যে কাপড়ের টুকরোটা থাকে, এই টুকরোগুলি আমি জমিয়েছি। অনেক টুকরো পড়েছে, আমি একটা টুকরো ফেলে দেইনি, প্রত্যেকটাকে আমি কাজে লাগাবো। আর দেখো কত কালারের টুকরো আছে এখানে। এই টুকরোগুলি দিয়ে বানালে বেশ কালারফুলও হবে, দেখতে বেশ ভালোও লাগবে। নাইটির কাপড়গুলো সাধারণত সুতি কাপড়ের হয়ে থাকে, এই জন্য পাপুস বানালে আরও বেশি ভালো, কারণ সুতি কাপড়ে পাপুস বানালে পিচ্ছিল হবে না আর পাপুসের জন্য খুবই ভালো। দেখো কত কালারের কাপড় আমার কাছে পড়েছে। আমি প্রত্যেকটা কাপড়কে সুন্দরভাবে শেপ দিয়ে দিয়ে কাটছি। আর পাপুসটা তোমরা তৈরি করলে দেখে বুঝতেই পারবে না যে আমি এটা বাজার থেকে কিনে আনলাম না ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি করলাম। দেখো প্রত্যেকটা নাইটির টুকরোগুলোর কিন্তু আমি মোটামুটি কাছাকাছি শেপেই কাটছি, এই জন্য আরও ফিনিশিংটাও ভালো আসবে। আর নাইটির দুইটা সাইড কিন্তু জয়েন করা থাকে, এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কেন বলছি যে আমরা যখন সেলাইয়ের আর ভেজাল থাকবে না, যখন আমরা জয়েন্টটা করব একটা কাপড়ের সাথে আরেকটা কাপড়, তখন একটা গিট দিয়ে দিলেই হয়ে যাবে। আর দেখো, এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো সার্কেল শেপে টুকরোগুলো, আমাদের প্রত্যেকটা টুকরো কিন্তু এরকম সার্কেল শেপেই হবে, কারণ এটাই আমাদের কাজটাকে আরও তাড়াতাড়ি করতে সুবিধা হবে। হাতের কাজ যেহেতু করতে কিন্তু একটু টাইম লাগবে, কিন্তু আমাদের সময় নিয়েই করতে হবে। দেখো আস্তে আস্তে আমি সব কয়টা কাপড়ের টুকরো আমি কেটে নিয়েছি, আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে আমি কেটে নিয়েছি। এখন তোমাদের তৈরি করে দেখাবো। দেখ দরজার মধ্যে একটা লোহা ফুটিয়ে দিয়েছি। এখন আমি এই কাপড়ের টুকরোগুলো লোহার মধ্যে ভালো করে আটকে নিলাম, দেখো যাতে খুলে না আসে। তারপর এই টুকরো তিনটা কিন্তু নেব, তিনটা কাপড় নিয়ে তারপর একটা বেনুনি তৈরি করব। আর এই বেনি কিন্তু আমরা সব মেয়েরা তৈরি করতে পারি। আমরা চুলে যে বেনিটা তৈরি করি সেম একইভাবে আমরা বেনুনি তৈরি করব। এই বেনি তৈরি করার পর আমরা একটা লম্বা একটা দড়ির মতো হয়ে যাবে, একদম দড়ি শেপে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো বেনুনি করার পর আস্তে আস্তে আমরা একটা দড়ি শেপ পেয়ে যাচ্ছি। মোটামুটি আমাদের 24 হাত লম্বা এরকম একটা দড়ি বানিয়ে নেব, তাহলে শেপটা বেশ ভালো হবে। মোটামুটি বড় ধরো বেশি একটা ছোটও হবে না, বেশি একটা বড়ও হবে না, একটা ভালো সুন্দর শেপে আমরা পাপুসটা তৈরি করতে পারবো। এইভাবে আমি আস্তে আস্তে বেনুনিটা তৈরি করে নিচ্ছি। এখন আমি গাঁটটা কিভাবে দেব এটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একটা ভিতর দিয়ে কাপড়টা ঢুকিয়ে বার করলেই একটা গাঁট তৈরি হয়ে যায়। ভালোভাবে তোমরা দেখে নাও, তোমরা বুঝে যাবে। এইভাবে কিন্তু আমরা গাঁটটা তৈরি করব। কোনো সেলাইয়ের দরকারই নেই আমাদের, এটা হলো আমাদের প্লাস পয়েন্ট, আমি প্রথমেই বলেছিলাম। আর এইভাবে বেনি করতে করতে আমরা বেনি মানে দড়িটা আমরা মোটামুটি ধরো 24 হাত লম্বা করব। কারণ 24 হাত লম্বা করলে শেপটা যে আসবে এটা ভীষণ সুন্দর আসবে, বেশি ছোটও হবে না, বেশি বড়ও হবে না। আরেকবার দেখে নাও আমি কিভাবে গাঁটটা দিয়ে দিলাম। এইভাবে আমরা গাঁটটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি যে এখানে কালারগুলি চুজ করলাম, প্রথমে কিন্তু আমি ইয়েলো কালার দিয়েছি, তারপর হালকা হালকা অরেঞ্জটা দিলাম। সম্পূর্ণটা দেওয়ার পর দেখো আমি বেনুনিটা তৈরি করে নিয়েছি। আরও এক্সট্রা কতগুলি কাপড় বেঁচে গেছে দেখো সাইডে, এটা দিয়ে আরেকটা বানানো যাবে। এখন হলো সেলাইয়ের পাট। সুইটা কিন্তু আমি একটু বড় সুই নিয়েছি, কাঁথা সেলাই করার যে সুই থাকে এই সুইটা। আর সুতোটা কিন্তু আমি ডাবল করে দিয়েছি, কারণ ডাবল করে ঢুকিয়ে চার ফুল করে কিন্তু আমি সুতোটা দিয়েছি যাতে ছিঁড়ে না যায়। আর ভালো করে দেখো আমি সার্কেল শেপে বানাবো, এই জন্য আমি প্রথম থেকেই রাউন্ড করে নিয়েছি যাতে শেপটা সার্কেলের মতো আসে। আর প্রত্যেকটা শুয়ে যে আমরা গাঁটটা দিচ্ছি দেখো ডাবল করে কিন্তু দিচ্ছি, একটা জায়গাতে দুবার করে আমি সেলাই করছি যাতে খুলে না যায়। আর হাতে করে দেখাচ্ছি কারণ যাতে সেলাইটা তোমাদের বুঝতে অসুবিধা না হয়। কিন্তু তোমরা বানানোর সময় তোমরা কিন্তু টেবিলের উপর এইভাবে রেখে তারপর শেপটা দেবে, না হয় একটা টুপির শেপে চলে আসবে। দেখো তোমরা ঘরে ট্রাই করে, আমার কিন্তু হাতে তুলে আমি তৈরি করেছি, কিন্তু টুপির শেপে চলে আসছিল। এই জন্য আমি এখন টেবিলের উপর রেখে সেলাই করছি যাতে শেপটা সুন্দর আসে। দেখো এইভাবে কিন্তু আমরা আস্তে আস্তে সেলাই করতে করতে সার্কেলের শেপ কিন্তু পেয়ে যাচ্ছি। আর এইভাবে ঘুরিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা সাইডে ঘুরিয়ে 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 আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বারবার হাতে তুলে, কারণ যাতে তোমাদের সেলাইটা দেখতে অসুবিধা না হয়। দেখো এই জন্য আমি কাছে করে দেখাচ্ছি, কিন্তু তোমরা বানাবে কিন্তু টেবিলের উপর রেখে বানাবে। টেবিলের উপর রেখে বানালে দেখতে মানে শেপটা যে আসবে শেপটা ভালো আসবে। আর এইভাবে রেখে এইভাবে বসিয়ে সার্কেল করে করে সেলাই করতে যাবে করতে যাবে করতে করতে এইভাবে দেখো সার্কেলের শেপ কিন্তু আমরা পেয়ে যাব আস্তে আস্তে। সম্পূর্ণটা দেখো এইভাবে আমি সেলাই করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখো কীরকম আসছে। বলেছিলাম যে আমি প্রথমেই খুবই সুন্দর লাগবে তোমাদের, কালারফুল আসবে। পেছনটাও একটু দেখে নাও কত সুন্দর আসছে, দেখবে কালারটা দেখো কত কালারফুল, কত সুন্দর। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।